নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখুন, এটি একটি আমার টমি অ্যাটকিন্স প্রজাতির আমের গাছ। গাছটির বয়স ছ মাস। এটি ইউএসএ ফ্লোরিডার একটি জাত। এটিকে অনেকে সুগার ফ্রি আম বলেও পরিচিত। Doctor recommended mango. Sugar পেশেন্টরা এই আমটি অনায়াসেই খেতে পারেন, কারণ এতে সুক্রোজের মাত্রা অনেক কম থাকে। ইউএসএ যে টোটাল আম বিক্রি হয় তার সেভেন্টি পার্সেন্ট মার্কেট এ একাই জুড়ে রেখে দিয়েছে। কালারফুল ম্যাঙ্গো, রেড কালারের ম্যাঙ্গোটি হয়, পুরো গোল টমেটোর মতো দেখতে হয় আমটি। আপনারা গুগলে সার্চ করে দেখে নেবেন টমি অ্যাটকিন্স। এর টিএসএস ষোলো থেকে সতেরোর মধ্যে থাকে। যারা সুগার পেশেন্ট তারা আম খেতে চাইলে এই গাছ অবশ্যই একটি বাড়িতে লাগাতে পারেন। তবে এই গাছটি অনায়াসে হতে পারে, কারণ এটি ড্রপ নেচারের একটি গাছ। গড় ওজন আড়াইশো থেকে তিনশো গ্রামের মধ্যে হয়ে থাকে। প্রচুর ফল সেট হয়। গাছটি একবার সেট হয়ে গেলে গাছটিতে প্রচুর মুকুল ধরে এবং প্রচুর আম সেট হয়। ছাদ বাগানে অবশ্যই এই গাছ একটি লাগাবেন। আপনারা মাটিতে চাইলেও লাগাতে পারেন এই গাছ। ফুলগুলি বড় হয়ে ফুল সেট হলে নেক্সট ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্তই।